নমস্কার দর্শক বন্ধুরা, Purvi's কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি হলো শিম দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি। দুর্দান্ত হয় খেতে। আর এই শীতকালে দুপুরে লাঞ্চে যদি এই রেসিপিটা থাকে, এক থালা গরম ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে তো শিম লাগবে। তো শিমটাকে দেখুন আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন একটা কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তার মধ্যে শিমগুলো দিয়ে এবার শিমগুলোকে ভেজে নিতে হবে। 2-4 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে শিমটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, শিমটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি শিমটাকে নামিয়ে নেব। শিমটা নামিয়ে নিলাম। ওই একই তেলে আরেকটুখানি তেল অ্যাড করে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছের ওপরে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছগুলোকেও তুলে নিলাম। আর এই ভাজা তেলেই কিন্তু আমি এই রান্নাটা করব, তাই জন্য প্রথমে আমি তেলের উপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম আমি কালো জিরে একটুখানি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে এভাবে কুচো করে আমি দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই মশলাগুলোকে অ্যাড করতে হবে। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পেস্ট ঢেলে দিলাম। এটার মধ্যে হচ্ছে সাদা সর্ষে, পোস্ত আর 4-5টা মতো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি নুন, একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি একটু কালারের জন্য। ব্যাস দিয়ে এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি মশলার ভেতরে অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা কষালে কিন্তু ভালো করে মশলাটা কষা হয়, আর গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে একটু কষাতে হয়। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা শিম আর চিংড়ি মাছটা দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো আরেকটুখানি এর সঙ্গে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি অনেকটা পরিমাণে দিয়েছি, কিন্তু জলটা কিন্তু এতটা থাকবে না, একদম গা মাখা মতো হবে এই রেসিপিটা, তাহলেই কিন্তু ভালো লাগে খেতে। এরকম ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না খেতে। তো জলটা দিয়ে খানিকক্ষণ এইভাবে ফুটিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, জলটা একদম টেনে গেছে। আমি একটু ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই কিন্তু আমার এই রেসিপিটা কমপ্লিট। তো এরকম গা মাখা রাখলেই কিন্তু বেশ ভালো লাগে, আপনারা কিন্তু একদম ঝোল রাখবেন না, খুব একটা ভালো লাগে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল প্লিজ বন্ধুরা। ধন্যবাদ আপনাদের।